দেখো কত সুন্দর একজোড়া ময়ূরকণ্ঠী kanbala, চলো আজ এটাই বানানো যাক। একটা সিরামের শিশিতে কিছুটা ক্লে আটকে সুন্দর একটা ঝুমকোর শেপ দিয়ে দেবো, তারপর বানিয়ে নেব ময়ূর। আমার ময়ূরটা দেখতে যদিও অতটা সুন্দর হয়নি, ক্লে শুকিয়ে যাওয়ার একটা ভয় ছিল, তাই আর সময় নিয়ে বানাইনি। যাই হোক, এবারে আমি ঝুমকোটা একটু ডিজাইন করে নেব। earrings টা যেহেতু আমি ক্লে দিয়েই বানাবো, তাই ঝুমকোর ডিজাইনটাও আমি ক্লে দিয়েই করছি। এখানে চাইলে আমি ফলস কিছু পুঁতি বসাতেও পারতাম, কিন্তু ক্লে দিয়ে আমার মনে হলো বেশি ভালো লাগবে। আর এখানে কালারটা করছি আমি নেল পলিশ দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছো, আমি মেলা থেকে মাত্র বিশ টাকা দিয়ে নেল পলিশটা কিনে এনেছিলাম। আর কিছু পুঁতি আমি অ্যাড করলাম, এতে দেখতে অনেকটা সুন্দর লাগছে। আমার কাছে হুকস না থাকায় আমি এটা দিয়ে হুকস বানিয়েছি। আমি একটা ঝুলও অ্যাড করলাম, এতে দেখতে অনেকটা সুন্দর লাগবে। অবশ্য চাইলে খোলাও যাবে, তবে এত খাটনি করে বানিয়েও আমি শেষ পর্যন্ত পরতে পারিনি। আর কেন পরতে পারিনি তোমরা যদি কেউ বুঝে থাকো কমেন্ট করে জানিও। আর যদি কেউ earrings মেকিংয়ের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি ফুল ভিডিও পোস্ট করে দেবো। আর যদি কেউ কোনো চ্যালেঞ্জ দিতে চাও দিতে পারো, আমি ক্লে দিয়ে বানিয়ে দেখানোর চেষ্টা করব। চলো আজকের মতন টাটা।